Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে টিনু সুন্দরীর রিসেন্ট যে ব্লগটা ছেড়েছে সেটার উপরে কিছু আমার কথা বক্তব্য আছে, সেগুলোই বলবো। তো চলো let's go. তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা দেখলে প্রথমেই যে টিনু সুন্দরী দেখালো যে সে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছে, যেখানে সে ঘুমিয়েছে আড়াইটা পৌনে তিনটে নাগাদ। তাহলে তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে এত কম রেস্ট কেন এবং কেন সে তারপরে হাসি মুখে ভিডিওটা করছে? কারণ রেস্ট কম হলে আমাদের রেস্টলেস রাখবে এবং আমাদের কোনো না কোনো টেনশন মাথার মধ্যে কাজ করছে, এটা বুঝতে পারবো, ঠিক আছে? কিন্তু তারপরেও হাসি মুখে কি করে টিনা ব্লগটা করছে? দেখো, প্রথম কথা বলি, টিনার যে ঘুমটা হয়নি সেটার কারণ হচ্ছে ওভার এক্সাইটমেন্ট, ঠিক আছে? মানে ওর কোনো একটা আনন্দর খবর ওর কাছে পৌঁছেছে এবং সেটার জন্য সে এক্সাইটেড এবং সেই কারণেই সে কিন্তু ঘুমোতে পারেনি। এটা কিন্তু কোনো টেনশনের ঘুম হয়নি, এরকম কিন্তু নয়। এই ঘুমটা না হওয়ার পিছনে একটা প্যালপিটেশন কাজ করছে এবং সেটা অবশ্যই আনন্দের। যখন আমরা কোনো সুখবর পাই এবং সেটার জন্য ওয়েট করি, তখন আমাদের সারা রাত ঘুম আসতে চায় না। সকালবেলা কখন হবে এবং আমরা কখন সেই কাজটা খুব তাড়াতাড়ি করব বা খবরটা খুব তাড়াতাড়ি পাবো সেই চিন্তায় থাকি, তার জন্য অনেক সময় ঘুম হয় না। আমরা কোথাও বেড়াতে গেলে আনন্দের চোটে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি এক্সাইটমেন্টের জন্য। ঠিক সেটাই হয়েছে টিনার সাথে, তাই জন্যই সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে কি দেখলে, চিড়ের পোলাও বানানো হলো। হুম মানে আমাদের টিনুর ঠাম্মি চিড়ের পোলাও বানিয়ে দিল টিনু সুন্দরীর মায়ের জন্যে। আর তারপরে সেটা টিফিন বক্স করে টিনু সুন্দরীর মা নিয়ে গেল এবং দেখলাম যে বসিরহাট পর্যন্ত তারা ট্রেনে গেল, মানে টিনু সুন্দরী এবং টিনু সুন্দরীর মা বসিরহাট পর্যন্ত ট্রেনে গেল এবং সেখান থেকে আগেই আর কি গাড়ি দাঁড় করানো ছিল এবং সেই গাড়িতে উঠলো এবং সেই গাড়িতে ড্রাইভার ছাড়া এক ভদ্রলোক ছিল। সেটাকে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, হ্যাঁ সেবক দাদা। হ্যাঁ অবশ্যই তাকে আমরা মুখ দেখিনি, কিন্তু যারা ওনার লাইভে যায় বা ওনার ভিডিও দেখে তারা নিশ্চয়ই চিনতে পেরেছে ওটা সেবক দাদা। এবং তোমরা খুব ভালো করেই জানো আইনি সংক্রান্ত যে বিষয়গুলো তাতে সেবক দাদা টিনুর পাশে দাঁড়িয়েছে, এটা জানো, তাই জন্যই গেছে। এবার তোমরা বলতে পারো তাহলে কেন মুখ দেখালো না? কারণ সেবক দাদা তো এখানে পরিচয় বা পরিচিতি লাভ করতে আসেনি, সেবক দাদা সেবক দাদার কাজ করতে এসেছে। এবার টিনু টিনুর কাজ করতে গেছে। এবার সেখানে ক্যামেরা ঘোরাতে গিয়ে যেটুকুনি দেখানো যায় সেটুকুনি দেখানো হয়েছে, সেখানে না তো তার মুখকে দেখাতে চেষ্টা করেছে আর না তো অন্য কিছু করতে চেষ্টা করেছে। আর সেবক দাদাও কোনোভাবেই ক্যামেরায় আসেনি মানে মুখ দেখাতে যে আমাকে ভাইরাল করো, হুম, তার জন্যই তাকে দেখানো হয়নি। এবার যেটা প্রশ্ন উঠছে, তারপরে এক ভদ্রলোক উঠলেন, তাকে কাকু সম্বোধন করলো টিনা। এবার বোঝাই গেল যে যে আইন সংক্রান্ত বিষয়টা চলছে সেখানে এই কাকুরও কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে, তাই কাকুকে নেওয়া হলো কোর্টে যাওয়ার জন্য, তাই তো? কিন্তু মানুষ তো ভুল কথা বলবে, তাহলে মানুষ কি বলছে, ওখানে আছে টিনু সুন্দরী, টিনু সুন্দরীর মা, তার সাথে আছে ফোকলা এবং সেবক দাদা। আচ্ছা, কিছুদিন আগে বলা হচ্ছিল না যে মানে কি বলবো, সুদীপ্তর সঙ্গে সম্পর্ক কেটে যাওয়ার পিছনে রিজন হচ্ছে সেবক দাদার সঙ্গে ইন্টুকুলু টিনার, বলা হচ্ছিল না? হ্যাঁ, টিনার সাথে সেবক দাদাকে জড়িয়ে নোংরা অ্যালিগেশন লাগানো হচ্ছিল। আবার এখন কিন্তু অনেকে বলছে না, সেই ফোকলার সাথেই তার সম্পর্ক আছে, মানে টুদীপ্তর সাথেই তার সম্পর্ক আছে। আবার এখন বলছে যে ওই সুদীপ্ত দা এবং তোমার মানে সেবক দাদা আর তোমার টুদীপ্ত দুজনের সাথেই তাদের ইন্টুকুলু আছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় দেখো যে তাদের দুজনের সঙ্গে সম্পর্ক আছে, তারা দুজন আছে, আবার তারা দুজন একই গাড়িতে একই সঙ্গে আছে। মানে ভাবতে পারো, যদি একটা মেয়ের একজনের সাথে রিলেশন থাকে এবং সেটা কাট আউট করে আর একটা ছেলের সঙ্গে তার রিলেশন থাকে, তারপরে যখন কোনো একটা জায়গায় যায় দুজন একসঙ্গে যেতে পারে, মানে এদের কি অবান্তর কথা, কি বলতে চাইছে এরা? টিনার বদনাম করার জন্য এরা ভুল বকতে বসে গেছে। কখনো বলছে সেবক দাদার সঙ্গে তার ইন্টুগুলো, কখনো বলছে টুদীপ্তর সঙ্গে ইন্টুগুলো, কখনো বলছে সেবক দাদা আর টুদীপ্ত দুজনের সঙ্গে একসাথে ইন্টুগুলো এবং দুজনে একসাথে যাচ্ছে। মানে এদের মেন্টালিটিটা কোন জায়গায় চলে গেছে, যে কোনো কাজে এরা ইন্টুগুলো ছাড়া কিছু দেখতে পায় না। একটা কাজে গেছে আইন সংক্রান্ত কাজে, ঠিক আছে, তো সেই জায়গা থেকে সেই কাজে সেবক দাদা তাকে সাহায্য করছে তার ব্যাপার, এবং যে আরেক ভদ্রলোক গেছে তিনিও এই ল সংক্রান্ত ব্যাপারে হেল্প করছে। তাহলে সেই জায়গা থেকে তারা গেছে পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ওই গাড়িতে পাঁচজনের বেশি অ্যালাউ নয়, তো সেখানে অলরেডি তিনজন, সামনে একজন ড্রাইভার, পাঁচজন, তো সেইখানে পাঁচজনের বেশি অ্যালাউ নয়, সেখানে আবার কোথায় ওরা সুদীপ্তকে দেখছে আমি বুঝে পাচ্ছি না, মানে এই সুদীপ্তকে দেখছে আমি বুঝতে পারছি না। মানে নোংরামি করবার জন্য কোন লেভেল পর্যন্ত এরা পৌঁছে গেছে বুঝতে পারছো, ভাবতে পারছো না তোমরা কোন লেভেল পর্যন্ত এরা পৌঁছে গেছে। মানে জঘন্য থেকে জঘন্য জায়গায় চলে যাচ্ছে, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, তারপরে এরা কি গেল, কোর্ট চত্বরে গেল, হুম, এবং টিনা সেখানে হেঁটে হেঁটে দেখালো যে এবার আমরা কিছুটা হেঁটে হেঁটে যাচ্ছি, এবং তারপরে ও দেখালো যে কোর্টের কাজ অলরেডি হয়ে গেছে। তো মধ্যখানে একটা জায়গায় দেখালো যে লুচি আলু ভাজা, সরি লুচি না, রুটি আর আলু ভাজা টিনু সুন্দরী খাচ্ছে, সেবক দাদা খাচ্ছে, আর ওর মা চিড়ের পোলাও খাচ্ছে। এটা টিফিনের জন্য খেয়েছিল, সেটা আমরা দেখেছি। হুম, তারপরে তো ওরা চলে গেল তোমার এতে, কি যেন বলে, কোর্টে। কোর্টের কাজ হয়ে গেল। কোর্টের কাজ হয়ে যাওয়ার পরে ওরা কি করলো, দেখা করলো সল্টলেকে সিটি সেন্টারে দেখা করলো, সেটাও আমরা দেখলাম। এবং সেখানে অলরেডি এক ভদ্রমহিলা দাঁড়িয়েছিল যে টিনার থেকে একটু বয়সে বড় হবে, তিনি নিজেই বললেন, এবং তিনি মুম্বাইবাসী এখন, কিন্তু ওনার অরিজিনালি এখানেই থাকেন আর কি, আমাদের কলকাতারই মেয়ে, উনি এখন মুম্বাইতে থাকে, এবং টিনার সঙ্গে দেখা করার জন্য ফ্লাইট ক্যান্সেল করেছে, এই কথা বলা হয়েছে। তো যাই হোক, সেটা নিয়েও অনেকে খিল্লি করছে যে এরকম একটা মেয়ের সঙ্গে দেখা করার জন্য ফ্লাইট ক্যান্সেল করেছে, এই করেছে সেই করেছে। দেখুন, লোক বলবেই, ঠিক আছে। টিনা যেটা ওই ভদ্রমহিলার থেকে শুনেছে সেটা আমাদেরকে জানিয়েছে যে দেখো আমাকে এতটাই ফেভার করে বা আমাকে এতটাই ভালোবাসে, তাই জন্য আমার জন্য স্পেশালি দেখা করবার জন্য আজকের ফ্লাইট ক্যান্সেল করে আমার সঙ্গে দেখা করেছে। হতেই পারে সেটা, কিন্তু লোককে বলতে হবে না, ওর মতো মেয়ে, ওর মতো বাজে মেয়ে, ওর সঙ্গে দেখা করার জন্য কেউ ফ্লাইট ক্যান্সেল করে? ব্যাপারটা হচ্ছে, আমি আবারও বলছি, ভালো খারাপ মন্দ এগুলো সবই না আপেক্ষিক। কার কে কার কাছে কে ভালো, কার কাছে কে খারাপ কেউ বলতে পারে না। তাহলে এই যে বোকা বোকা কথাগুলো বলা না, খুবই মানে লজ্জাজনক বিষয়। তো যাই হোক, ওই ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো, তো সেখানে টিনা বলল আরও একজন ভদ্রমহিলা আছেন, হ্যাঁ, তারপরে পরে বলেছে আরও অনেক ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়েছে। তো কজন আমরা টোটাল জানি না, তবে দুজনের কথা আমরা বুঝতে পেরেছি। এক ভদ্রমহিলা দেখা হয়েছে আর এক ভদ্রমহিলার আমরা পিছনটা দেখতে পেয়েছি। তার সঙ্গে আরও কেউ ছিল কিনা আমরা সেটা জানি না। তো যাই হোক, তারা সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই তারা সামনে আসেনি। হতেই পারে, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হবে এরকম কোনো কথা নেই। যদি কারোর মনে হয় যে আমার টোটালি টিনার সঙ্গে দেখা করাই মেন্টালিটি, তো দেখা করেছে। তারপরে টিনার সঙ্গে দেখা করার পর তাকে যে তার ফেসটা ভাইরাল করতে হবে বা তার ফেসটা দেখাতে হবে এরকম কোনো মানে তো নেই। সবাই সমান নয়, তো তারা দেখায়নি। যাই হোক, ওরা কোথায় গেল? আয়ুদে গেল, তোমরা দেখেছো। আমরা জানি আয়ুদের বিরিয়ানি মানে ভীষণ এখন মানে কি বলবো হাই হাই পর্যায়ে চলে গেছে, মানে আয়ুদের বিরিয়ানির জন্যই স্পেশাল, ঠিক আছে, এটা আমরা শুনেছি। এখন সব জায়গাতেই আয়ুদের একটা করে আউটলেট হচ্ছে, খুব ভালো, এবং ওখানে মানে খুব ভালো সিস্টেম, খুব সুন্দর করে প্রেজেন্ট করে এবং অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, সাজানোটা, ডেকোরেশনটা সেই পুরোনো আমলের, খুব ভালো লাগে দেখতে। যারা যারা আয়ুদে গেছে তারা তো নিশ্চয়ই জানো যে কীরকম আয়ুদের কন্ডিশনগুলো থাকে। তো সেই জায়গায় গেছে। তো টিনা কোনোদিন আয়ুদে যায়নি, স্বাভাবিক সে ক্যামেরা করেছে, কতটা কী সুন্দর অ্যাম্বিয়েন্স, কতটা কী পরিবেশ, কী ঝাড়বাতি ফারবাতি এগুলো দেখিয়েছে, সেগুলো আমরা দেখেছি। এইবার টিনারা ওখানে কি খেয়েছে, ঠিক আছে, আয়ুধ বিরিয়ানির জন্য ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আয়ুধ কি মোগলাই খানা পরিবেশন করে, তাই তো? তো মোগলাই সমস্ত আইটেমই কিন্তু ওখানে ভালো হবে, ঠিক আছে। তো কারণ ওইটা স্পেশালি মোগলাই খানার জন্য, মানে ওই রেস্টুরেন্টটা স্পেশালি মোগলাই খানা খানার জন্য। তো সেখানে মানে আয়ুদের বিরিয়ানি খেতে লোকে যায় মানে এই নয় যে সেখানে রেশমি কাবাব, টিক্কা কাবাব বা হরিয়ালি কাবাব বা অন্য কোনো কাবাব ভালো হবে না। তো যাই হোক, আমরা যেটা দেখলাম যে ও রেশমি কাবাব নিয়েছে, আর একটা কী কাবাব আমার মনে পড়ছে না, তো এই দুটো কাবাব ওরা নিয়েছে দেখলাম। তারপরে চিকেনের একটা আইটেম নিয়েছে এবং হচ্ছে তন্দুরি রুটি বা কুলচা এরম টাইপের কিছু নিয়েছে, নান মনে হয়, সরি নান নিয়েছে মনে হয়। তো সেইটাই মোটামুটি খেতে দেখলাম। এইবার সেইখানে এক ঝলক ওই ভদ্রমহিলাকে দেখলাম, যেই ভদ্রমহিলা হচ্ছে তোমার ওর সঙ্গে দেখা করেছে, তাকে দেখলাম, আর কাউকে দেখতে পেলাম না। তো ওইখানে খাওয়া দাওয়া হলো। তো একটা জিনিস ভালো করে বোঝো, এরা এত দূর থেকে গেছে টিনু সুন্দরীর সঙ্গে দেখা করতে, টিনু সুন্দরী টিনু সুন্দরীর মাকে নিয়ে তারা আয়ুধে নিয়ে গেছে, তাদেরকে খুব সুন্দর করে যত্ন করে খাইয়েছে, ওদের ভালো লেগেছে, ঠিক আছে। তারপরে ওখানে কিন্তু অন্য কিছুর বিনিময় হয়নি, সেটা আমরা দেখিনি, তাহলে তো দেখতাম। এবার জানি না, হতে পারে ভালোবেসে কিছু দিতেই পারে, সেটা অন্য জিনিস, কিন্তু সেটা শো অফ করে বড় করে দেখানোর জন্য কিন্তু সেই ভদ্রমহিলা কিছু দেননি, সেটা দেখলাম। ওকে খুব সুন্দর করে খাইয়েছে, তারপরে ওরা সিটি সেন্টারে ঘুরেছে। এবার তোমরা জানো ও হচ্ছে আইসক্রিম প্রেমী, হুম, তো আইসক্রিম খেতে ও প্রচণ্ড ভালোবাসে। তো সেই জন্য আবার দেখলে সিটি সেন্টারে গিয়ে ও পিঙ্কিশ আর পিঙ্ক কালারের প্রতি ওর প্রচণ্ড ফ্যাসিনেশান আছে, কারণ আমি দেখেছি ও জামা কাপড় লিপস্টিক সব পিঙ্ক ঘেঁষা, ঠিক আছে। তারপরে শাড়িতেও দেখেছি পিঙ্ক, মানে ব্ল্যাকের সঙ্গে পিঙ্ক, পিঙ্কের সঙ্গে ব্ল্যাক, মানে ওরা পিঙ্কিশ কালারটা, রানি পিঙ্ক এরকম ধরনের, বেবি পিঙ্ক, এইসবগুলো ওরা পছন্দ করে। তো ওই আইসক্রিমটাও পিঙ্কিশ টাইপের, তার মধ্যে ওই সব উপর থেকে দিয়েছে। তো ও পিঙ্কটা ঢাকা পড়ে গেছে বলে বলছে, মানে ও দেখাতে চেয়েছিল ওই পিঙ্কটাই তোমাদেরকে দেখাতে চেয়েছিল, ওই জন্য কথাটা বলছে। তো যাই হোক, সেটাও খেলো কুলফি, হুম, তো সিটি সেন্টারে যেরকম পাওয়া যায় আর কি। তারপরে ও দেখালো হার, কানের, এটা সেটা সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখালো। তো দেখো ওর যে বয়স, এই বয়সে এইসব জিনিস দেখলে মানুষের আলাদা একটা ভালো লাগা থাকে। আর যেহেতু গ্রামের মধ্যে বসবাস করে, সেরকম এই জিনিসগুলো তো শহরে না আসলেও দেখতে পাবে না, তো স্বাভাবিক এই জিনিসগুলো দেখতে পেলে একটা আলাদা আনন্দ হবে, সেটাই তোমাদের সামনে ও কিন্তু তুলে ধরেছে, ঠিক আছে। তারপরে ও এসকালেটার দেখে তোমার বলছিল, তারপরে ওখানে কৃষ্ণচূড়া গাছ দেখছিল। সিটি সেন্টার তো ঘোরার জায়গা, তো সেটা তো ও তো আগে আসেনি, মনে হয় আগে আসেনি, তো সেটা দেখে ও বেশ এক্সাইটেড, সেটা বুঝতে পারলাম। এবং পরে এসে আবার দেখলে একটা ওই ফিশ টাইপের আইসক্রিম খেলো। তো আইসক্রিম পাগল ওরা, ওরা মানে আইসক্রিম প্রচুর খেতে পারে, মানে একদিনে তিন চারটে আইসক্রিম যদি ওকে খাওয়ানো যায় ও খেয়ে নিতে পারে, ঠিক আছে। মানে যেখানে যাবে সেখানেই ওরা আইসক্রিমটা খোঁজে, হুম, এবং আইসক্রিমটা মানে এতটাই ভালোবাসে, মানে একটা খেয়ে শেষ না হতে হতে আরও একটা খেতে পারে। তো গরমে সত্যি কথা কষ্টও হচ্ছে, এখন মানুষ আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসবগুলোর প্রতি প্রচণ্ড বেশি নেয়, যদিও খাওয়াটা খুব একটা ভালো জিনিস নয়, সেটা হচ্ছে এখন যা পজিশন না, এত আইসক্রিম খেলে শরীরের ভিতরে প্রচুর প্রবলেম হবে। কিন্তু ওই যে বললাম, ও বাচ্চা মানুষ, ওর মধ্যে এখন ওভার এক্সাইটমেন্টটা রয়েছে, ওরা ভালোবাসে এরকম টাইপের লাইফস্টাইল লিড করতে, এগুলো মানে ওইভাবে কন্ট্রোল করা যায় না। আর সবথেকে বড় কথা, ও সেটা আমাদের নাও দেখাতে পারতো, ও কিন্তু এত কিছু শোনার পরেও আমাদের দেখায়, তার মানে ওর কন্ট্রোল করার থেকেও বড় কথা ওর কাছে ওগুলো ব্যাপার নয়, তাই জন্য ও খায় আবার আমাদেরকে দেখায়। না হলে অন্য জায়গায় অন্য মেয়েরা হলে কি করতো, সেকেন্ড যে আইসক্রিমটা খাচ্ছে সেটা আর দেখাতো না, কারণ এত আইসক্রিম নিয়ে ওকে বলছি আমরা, ও আর দেখাতো না যে ভাই আইসক্রিম খাওয়া নিয়ে তো লোকে বলছে, তাহলে আইসক্রিম খাওয়াটা দেখাবো না, স্কিপ করে যাবো। বাট কিন্তু ও দেখিয়েছে, এটা কিন্তু ওর খুব প্লাস পয়েন্ট। এই যে একটা সিম্পল মানে ব্যাপার ওর মধ্যে রয়েছে, এটা খুব ভালো। এত বলা বলছি আমরা আইসক্রিম নিয়ে তো কম বলছি না, রোজ বলছি ওকে আইসক্রিমের খোটা দিচ্ছি, তারপরেও আবার ও আইসক্রিম খাচ্ছে এবং সেটা আবার নর্মালভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আর ওর আইসক্রিম খাওয়া দেখলে আমাদেরও লোভ এসে যায়, যেমনি কড়মড় কড়মড় করে খায়, মানে ওই একটু আধটু চুষে চাষে এরকমও খায় না, পুরো একদম কড়মড় কড়মড় করে খেয়ে নেয়, মানে আইসক্রিম যেন জল ভাত ওর কাছে। তো যাই হোক, দেখলাম সেটা।
তারপরে ও মানে বাড়ির দিকে আসলো আর কি, তো সেটাও আমরা দেখলাম। তো যেটা জন্য আমি ভিডিওটা এখন করলাম সেটা হচ্ছে যে তোমরা সবাই শুনছো যে ছেলে ওর মায়ের কাছে আসতে চলেছে, তাই তো? এটা গুড সাইন, ছেলে ওর মার কাছে আসতে চলেছে। কিন্তু যতদিন না আসছে ততদিন আমরা এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলবো না। কারণ দেখো, একবার বলা হয়ে গেছে, সেকেন্ডবার আর এটা নিয়ে কথা বলবো না যতদিন না পর্যন্ত আসছে। কারণ আমরা ফলটা দেখব তারপর কথা বলবো, তার আগে কোনো কথা বলবো না। তাই জন্য এই ব্যাপারটা কোনো কথা নেই। দ্বিতীয় কথা হচ্ছে আইন সংক্রান্ত কোনো জিনিস আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে বলবো না, সেটা খুব একটা ভালো জিনিস নয়, তাই সেটাও বলবো না। আচ্ছা, তিন নম্বর ব্যাপারটা হচ্ছে যে বাচ্চা যখন ওর কাছে আসবে ও কীভাবে রিয়্যাক্ট করবে, কি করবে না করবে, আমরা সমস্তটা ভিডিওর মাধ্যমে দেখতেই পারি, ঠিক আছে? তাহলে তার পর্যন্ত ওয়েট করি না, তারপরে যখন ও ওর চ্যানেল থেকে খবরটা দেবে সেটাই আমাদের কাছে আনন্দদায়ক হবে। তো সেটা ওর জন্যই তোলা থাক, সেই জন্য ওই ব্যাপারে কোনো কথা বলবো না। এইবার ওর কথা হচ্ছে যে ওর মানে কেসটা এখন অন্য একজন ভদ্রমহিলা হ্যান্ডেল করবে, জানোই তোমরা, অমৃতা ম্যাডাম। তো সেটা তোমরা অনেকে ওনাকে ইউটিউবে সার্চ করেও দেখতে পারো, ওনার যে কাজকর্মগুলো সবাই জানো, তো সেগুলো দেখতে পারো। উনি খুব ভালো কাজ করেন, ওনার অনেক খ্যাতি প্রতিপত্তি আছে আর কি এই কাজের ব্যাপারে। তো এটা এখন উনি দেখবেন, উনি মানে এই ব্যাপারটা আর কি, বিচারপতি আর কি এই ব্যাপারটা দেখবেন। তো দেখা যাক যে কি হয়, কি রেজাল্ট। আমরা তো নিশ্চয়ই আশা করে থাকবো, কারণ সন্তান আর মায়ের যে মিলন সেটা আমরা দেখতে চাই। আচ্ছা, এইবার কিছু কথা উঠে আসছে যে ও কি করে সন্তান মানুষ করবে, ও কি করে সন্তানকে ভালো রাখবে, ও কি করে সন্তানকে টেক কেয়ার করবে, ওর মধ্যে উচ্ছৃঙ্খলতা ভরে ভরে, ওর মধ্যে কোনো কেয়ারিং মেন্টালিটি নেই, ওর মধ্যে কিছু নেই, ও এটা ও সেটা ও ওটা। ভালো করে বোঝো। অনেক সময় আমরা দেখি অনেক মানসিক রোগী, হুম, তাদের যখন সন্তান হয় না তারা অনেকটা ঠিক হয়ে যায়, মানে তাদের ট্রিটমেন্টের এইট্টি পার্সেন্ট একটা সন্তান করে আসলে ঠিক হয়ে যায়। এটা আমি অনেকবার দেখেছি, অনেক ডিপ্রেশন রোগী সন্তান পেয়ে ঠিক হয়ে গেছে। তা সন্তান একটা এমন জিনিস না যে মাকে একেবারে অন্যরকম তৈরি করে। আজকের যে ওর যে জিনিসগুলো তোমরা দেখছো, মানে ওর যে এইভাবে চলা ফেরা, খাওয়া দাওয়া, ঘোরা, এর পিছনে রিজনটা কি বলো তো? ও এম তৈরি করতে পারছে না, ও এম তৈরি করতে পারছে না। যে একটা তো টার্গেট সেট করে মানুষের জীবনে, ওর তো এখন টার্গেট ওরিয়েন্টেডই নয়, জীবনটা প্রচণ্ড ফ্লোটিং জায়গায় যাচ্ছে। একটা সংসার নেই, হাজব্যান্ড থেকেও নেই, বাচ্চাটা নিজের কাছে নেই, তাহলে ওর জীবনের এমটা ও নিজেও ঠিক করতে পারছে না। যখন ওর বাচ্চাটা আসবে তখন কিন্তু ও অনেকটা ঠিক হয়ে যাবে। এটা করবে মানুষ, এটা করে দেয়। আমরা যারা প্রথম মেয়েরা মানে বিয়ের আগের জীবন তোমরা চিন্তা করো আমাদের কীরকম থাকে, বিয়ের পরের জীবনও কীরকম থাকে। কিন্তু যখন একটা সন্তান হয় তখন সন্তানের প্রতি আমাদের কি ফিলিংসটা থাকে? সন্তান কোলে পেলে মারা কিন্তু চেঞ্জ হয়ে যায়, মাদের মেন্টালিটি পুরো আলাদা হয়ে যায়, জানি আমরা এটা। তেমনি ওই যে সন্তানটা ওর থেকে ডিটাচ আছে, তার জন্য ও কিন্তু একটা ভেকেট ল্যান্ডে ঘুরছে, ওর কিন্তু বুঝতে পারছে না কি করব। হুম, আর এই যে আমি বারবার ওদের ওকে বলছি যে তোমার টাকা জমাতে হবে, তোমার সেভিংস করতে হবে, তোমার এটা করতে হবে, তুমি টার্গেট ওরিয়েন্টেড হতে হবে, এটা আমরা বলছি, আমরা একটা জায়গায় পৌঁছে গিয়ে বলছি, কিন্তু একটা জিনিস ভালো করে বোঝো, ওর ব্যাপারটা কি হয়েছে, ও পুরো তো ভেকেট ল্যান্ডে, ও কি করবে ঠিক করে উঠতে পারছে না, কারণ থানা, পুলিশ, কোর্ট কাছারি চত্বর এটা সেটা, ও ঠিক মানে কি বলবো ফোকাসড হতে পারছে না, ঠিক আছে। এবং আরও একটা জিনিস তোমরা চিন্তা করে দেখো, আমার এক ভিউয়ার্সও বলেছে কথাটা, সেটা হচ্ছে আঠেরো বছর বয়সে ওর বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পরে ওর হাজব্যান্ডের কন্ট্রোলে ও চলে গেছে, ওর সমস্ত ছোট ছোট ইচ্ছাগুলোকে ওকে সাপ্রেস করে রাখতে হয়েছে, কারণ ওরা অন্যরকম, ওরা বৈষয়িক, ওরা এইভাবে ফালতু খরচা করে না, ওরা এই করে না ওই করে না, তো ওদের সঙ্গে ওর মেন্টালিটি ম্যাচ করেনি এবং ওর পিছু ভিতরে অনেক না পাওয়া ছিল যে আমি এরম করবো, আমি সেরম করবো। তো সেই জিনিসটা যখন আউটবাস্ট হচ্ছে, মানে টাকা পেতেই তো সেটা ফ্লো হয়ে যাচ্ছে, যে এবার ও টাকাটাকে নিজে নিজে নিজের মতো করে খরচা করতে পারছে, তো সেই যখন এই ফ্লোটা আসছে তখন ও কন্ট্রোল করতে পারছে না, সব করবে ও একসাথে ঠিক করে ফেলেছে, ভালো মন্দ খাবো, পরবো, ঘুরবো, মাখবো, এটা কিনবো, ওটা কিনবো, মানে কি এত দিনের যে না পাওয়া, এতদিন যে ও ওর মতো চাহিদার মতো জিনিসপত্র পাচ্ছিল না, তো এখন হঠাৎ করে একটা জিনিস যদি তুমি চেপে রাখো আর দুম করে উঠে ঢাকনাটা খুলে দাও, দেখো বাস্ট করে যাবে জিনিসটা। তো ওর সেটা হয়েছে, তাই ও এইসব ভুলভাল করছে, পয়সা পাচ্ছে ভুলভাল করছে। যখনই ওর কাছে ওর ছেলেটা চলে আসবে, ও টার্গেট সেট করে ফেলবে, তখন দেখবে ওর ছেলের মতো করেই ও নিজেকে সাজাচ্ছে, নিজেকে গোছাচ্ছে, নিজেকে ওরমভাবে চালনা করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, বাচ্চাটা ওর কোলে ফিরে আসুক এই কামনা সবসময় করি, কারণ মায়ের থেকে সন্তানকে ডিটাচ করে রাখাটা সত্যি আমার মনে হয় খুব ভুল হবে। তো সেই জায়গায় চাই ওর কাছে ফিরে আসুক এবং ও ওর মতো করে চলুক। এইবার তোমরা বলবে তাহলে কি মিত্তির মিত্তিরের বাবা মা ও বাচ্চাটাকে ভালোবাসে না? আমি সেটা কিন্তু কখনো বলি না, অবশ্যই ভালোবাসে। ঠাকুমা দাদু ভালোবাসে না এটা হয়, ঠাকুমা দাদু অবশ্যই ভালোবাসে এবং মিত্তিরও ভালোবাসে, ঠিক আছে। কিন্তু ওরা ভালোবাসে বলে এর ভালোবাসাটা আমি একেবারে ডিপ্রাইভ করিয়ে যাব সেটা তো হয় না, না? তো এ এও তো ভালোবাসে, এরও তো সব কিছু আছে না। আর একটা জিনিস কি তোমরা বোঝো, এই যে ওর বাচ্চাটার যে মনের মধ্যে সবসময় সবার প্রতি ওর কিউরিসিটি জাগে যে ওর মা কই, ওর বাবা কই, ওর মা কই, ওর বাবা কই। ও কিন্তু বোঝে একটা সংসার, একটা ফ্যামিলি মানে বাবা মা সন্তান, এটাও বোঝে। তার জন্যই কিন্তু ওর সবসময় কিউরিসিটি মা আর বাবা। তার মানে ওর একটা ইনসিকিউর জোন আছে যে আমার কাছে বাবা আছে, আমার কাছে মা নেই, ঠিক আছে। তাহলে এটা সুস্থতার লক্ষণ নয়, ও সেটা বোঝে। ওর কাছে সুস্থতা মানে মা বাবা দুজনকে পাওয়া, ঠিক আছে? তাই আমরা আমি কিন্তু অনেকবার বলেছি যে মা বাবা এক থাকাটাই ভালো, বাচ্চাটার কথা ভেবে। তো একটা জিনিস ভালো করে তোমাদেরকে বলি, বাচ্চাটার মনের মধ্যে একটা সাইকোলজি চলে যে ওর কিন্তু মা নেই এবং ওকে একটা কিছু ভুল বোঝানো হয়েছে যে ওর মা হয়তো এইখানেই নেই, মানে পৃথিবীতেই নেই, এটা কিন্তু খুব ভুল বোঝানো হয়েছে। আর ও কিন্তু সেই বেসিসেই কথাগুলো বলে, আর তার জন্যই ও যে মায়ের কথা উচ্চারণ করে না, ওর নিজের মায়ের কথা উচ্চারণ করে না, কারণ ওকে ভুল বোঝানো হয়েছে, ওর মা নেই এই কথাটা বোঝানো হয়েছে, ঠিক আছে? তার জন্যই ওর এই ব্যাপারটা। তো যাই হোক, আবার যখন ও মাকে পাবে, ও নিশ্চয়ই ওভার এক্সাইটেড হবে, মাকে পেয়ে ও আনন্দে এ হবে, কারণ মা মা মাই হয়, এটার কোনো অন্য অল্টারনেটিভ জায়গা হয় না, ঠিক আছে? তো দেখা যাক, let's see কবে কি হয়। আমরা ভাবছি খুব তাড়াতাড়ি আমরা অনেক সুখবর পাবো, আশা রাখি। চোখ রাখছি ইউটিউবের পর্দায়, যবে টিনু সুন্দরী এই ব্যাপারে আমাদেরকে বলবে এবং কনফার্ম করবে এবং আমরা দেখতে পাবো, সেদিনকে আমাদের আনন্দের দিন। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।